সঙ্গে জাহান্নামে চলে যাবে। এই দিন আমরা দেখব, দেখে বলবো, "ও বন্ধু, তুমি তো অনেক সুপরামর্শ দিয়েছিলা, তুমি তো বলেছিলা ওয়াজের প্রোগ্রামে গিয়ে লাভ নাই, গানের মধ্যে চল, ফয়েজ আসছে। জি? গানের মধ্যে চল, এখানের মধ্যে ফয়েজ আসছে, অনেক সুন্দর ডান্স করবে, অনেক সুন্দর গান বলবে, অনেক কিছু শিখবে। ওয়াজ তো প্রতিদিন আছে, ওয়াজের মধ্যে গিয়ে লাভ নাই। আমি ওয়াজের মধ্যে না গিয়ে আমি ফয়েজের দিকে, ফয়েজের এখানে চলে গেছি। ও বন্ধুগণ আমার, সেই দিন মানুষ ওই পরম শত্রু বন্ধুকে দেখবে, দেখে বলবে, "ও বন্ধু, তুমি তো সেই দিন আমাকে বলেছিলা।" ওই দিন তোমার এই বন্ধু বলবে, "বন্ধু, তোর যেই গতি হয়েছে, আমারও সেই গতি। আজকে আমাকে বলে আর কোনো লাভ নাই। চাচারে চাচা, তোমার জান তুমি নিজে বাঁচা।" এদিন তোমার এই কথা চলে আসবে। ও বন্ধুগণ আমার, আমার এই কথায় কি আপনারা খারাপ পেয়েছেন? এই গানের কথা বলায় কে কে খারাপ পেয়েছেন একটু হাত তুলে দেখান। সবাই ভালো পেয়েছেন। ও বন্ধুগণ আমার, দেখেন, আসল কথা বলার পরে মানুষ খারাপ পায়। বন্ধুগণ আমার, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেই সময় ওহী নাজিল হয়ে গেল, নবুয়তি চলে আসলো, এর আগে সবাই নবীকে অনেক ভালোবাসতো। আবু জেহেল আল-আমিন উপাধি দিল নবীকে, বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে কি অসুবিধা হয়? আবু জেহেল আল-আমিন উপাধি দিল, সত্যবাদী বলতো। আবু লাহাব নবীকে সাদিক বলল, তুমি সত্যবাদী। কিন্তু যেই দিন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিপক্ষে কথা বললেন, এই দিন নবীজি আর ভালো থাকলেন না। এই দিন থেকে তাদের চোখে নবীজি চোখের ধুলা হয়ে গেলেন। ও বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন।" বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী গো, ও নবী, আপনাকে যে দায়িত্ব আমি দিয়েছি, এই দায়িত্ব পালন করেন। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, নবীজি, এই আয়াত নবীজির কাছে নাজিল হওয়ার পর নবীজি সফা পাহাড়ের মধ্যে গিয়ে উঠলেন। উঠে নবীজি ডাক দেন, "ইয়া সবাহা, ইয়া সাবাহা বলে নবীজি ডাক দিলেন। অনেক মানুষ, আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব সবাই চলে আসলো। মানে আরবের একটা প্রথা ছিল, সকালে যদি কোনো ঘটনা ঘটে যায়, কোনো মানুষ এই সময় ডাক দিতে, ইয়া সাবাহা বলে ডাক দিতে হয়। বিকালে যদি কোনো ঘটনা ঘটে, ইয়া মাসাহা বলে ডাক দে, সবাই হাজির হয়ে যায়। ও বন্ধুগণ, যেই সময় নবীজিকে এই আয়াত নাযিল করা হলো, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, ও নবী, তুমি তোমার আত্মীয় স্বজনকে, তোমার গোষ্ঠীর লোকদেরকে তুমি ইসলামের দাওয়াত দাও। বলুন সুবহানাল্লাহ। কথা কোথায় থেকে এসেছে? আল্লাহর কাছ থেকে এসেছে। এই সময় নবীজিকে তারা এত বেশি ভালোবাসতো। সবাই হাজির হয়ে গেল। হাজির হওয়ার পর নবীজি বললেন, ও আমার গোষ্ঠীর লোকেরা, তোমরা কি আমাকে বিশ্বাস করো? আমার কথাকে কি তোমরা বিশ্বাস করো? বলে, হ্যাঁ, তোমার কথাকে আমরা বিশ্বাস করি, কারণ তোমাকে তো বিশ্বাস করে তোমাকে আমরা আল আমিন উপাধি দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এ মোহাম্মদ, কেন তোমাকে বিশ্বাস করব না? কেন তোমাকে বিশ্বাস করব না? তোমাকে তো আমরা আল আমিন উপাধি দিয়েছি। নবীজি বললেন, তাইলে শোনো, আমি এখন কোথায় আছি? বলে, তুমি তো উপরে আছো। নবীজি বললেন, আমি যদি বলি পাহাড়ের এই পাশ থেকে শত্রু আসছে তোমাদেরকে ধ্বংস করার জন্য, বিশ্বাস করবা কি করবা না? সবাই এক বাক্যে বলল, ও মোহাম্মদ, এটা তো আমরা বিশ্বাস করব। বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন, তোমরা যদি এটা বিশ্বাস করো, তাহলে শুনো, আমি দেখতেছি তোমরা সবাই জাহান্নামের পথ ধরেছো, সবাই জাহান্নামে যাইবা। আল্লাহ রব্বুল আলামিনের এক কালেমা তোমরা গ্রহণ করো, আল্লাহকে এক মানো। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ, যেই সময় নবীজি এই কথা বলেছেন, বলার সঙ্গে সঙ্গে সেই যুগের আবু জেহেল, উতবা, সাইবা, আবু জেহেলের, আবু লহবের রক্ত গরম হয়ে গেল। আবু লহব একটি পাথর হাতের মধ্যে নিয়ে একটি ঢিল মারল আর বলল, "তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, আলিহাযা জামাতানা।" ও মুহাম্মদ, তুই ধ্বংস হয়ে যা, ধ্বংস হয়ে যা। বলেন নাউজুবিল্লাহ। আবু লাহাব বলেছে, আপন চাচা, আপন চাচা, মানে হক কথা বলার জন্য। ও বন্ধুগণ আমার, নবীজির মনের মধ্যে বড় কষ্ট এলো। নবীজি একবার একদম ব্যাকুল হয়ে গেলেন। আল্লাহকে বললেন, আল্লাহ গো, আমাকে এমন একজন মানুষ ঢিল মারলো, সে হলো আমার আপন চাচা। আল্লাহ বললেন, জিব্রাইল, তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর মন খারাপ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে নাজিল করা হলো সূরা লাহাব। সূরা লাহাব জানেন? সঙ্গে সঙ্গে জিব্রাইল এসে ডাক দিয়া বলেন, নবী গো, ও নবী, আপনার মন খারাপ করার কোনো দরকার নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। বলেন সুবহানাল্লাহ। ও নবী, আবু জেহেল আপনাকে ঢিল মেরেছে, আপনার উপরে পড়ে নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আবু জেহেলের দুই হাতকে ধ্বংস করে দিয়েছেন এবং আবু জেহেল এবং আবু লহবকে ধ্বংস করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। তাব্বাত ইয়াদা, ইয়াদুন মানে হাত, এই যে হাত দিয়ে ঢিল মেরেছিল, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আবু জেহেলের দুইটি হাতকে ধ্বংস করে দিলেন। ও বন্ধুগণ আমার, আবার বললেন ওয়াতাব, এবং আবু লহব সে নিজেও ধ্বংস হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, আজকের যুগেও দেখা যায়, যে মানুষ হকের দিকে চলে যায়, হক কথা বলে, ওই মানুষটা সমাজের মধ্যে আর বেশি ভালো থাকে না, ঠিক কিনা বলুন? আর যে মানুষ বেশি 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 মিথ্যা কথা বলবে, মানুষের মন রক্ষা করতে অনেক মিথ্যা কথা বলে ফেলে, এই মানুষটা সমাজের মধ্যে বেশি ভালো হয়ে যায়, ঠিক কিনা বলুন? ও বন্ধুগণ আমার, এরপরে বললেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, নবী গো, আবু লহবের ধন সম্পদ তাকে বাঁচাইতে পারলো না। আবু জেহেল, আবু লহবের ধন সম্পদ সব ধ্বংস হয়ে গেছে। হাম্মালাতাল হাতাব, হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। একটা আয়াত রয়ে গেছে, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু। আবু লাহাবের সমস্ত ধন ধ্বংস হয়ে গেছে। সায়াসলা নারান যাতা ওয়ামরাআতু, আর সে অতি শীঘ্রই, সে অতি তাড়াতাড়ি সে জাহান্নামে নিক্ষেপ হবে। ওয়ামরাআতু, এবং তার স্ত্রীও সে জাহান্নামী হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। হাম্মালাতাল হাতাব, তার স্ত্রী কাঠ বহনকারী। কেন তাকে কাঠ বহনকারী হলো? ও বন্ধুগণ আমার, যেই দিন থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার দাওয়াত দেওয়া আরম্ভ করলেন, এই দিন থেকে আবু লাহাবের স্ত্রীর নাম ছিল উম্মে জামিল। সে সব সময় ধারালো কাঠ নিয়ে বহন করত, কাঠ নিয়ে হাঁটতো। যেই রাস্তা দিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতেন, এই রাস্তাগুলার মধ্যে সে কুপে কুপে রাখতো যে এই রাস্তা দিয়ে মোহাম্মদ আসবে, পাও দিয়ে ঢুকবে, মোহাম্মদ কষ্ট পাবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ বলেছেন হাম্মালাতাল হাতাব, তার স্ত্রী হলো কাঠ বহনকারী। সে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব সময় কষ্ট দেওয়ার তার উদ্দেশ্য ছিল। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, আর তার গলায় থাকবে খেজুর পাতার পাকানো রশি, হাসরের দিন থাকবে। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ, আমি এই সূরার দিকে চলে আসলাম, কারণ হয়তো আপনারা আমাকে খারাপ পেতে পারেন যে হুজুর আজকে কেন এই মিজাজ নিয়ে কথা বলতেছেন। ও বন্ধুগণ, কারণ হক কথা তো আলেমরা বলতেই হবে, ঠিক কিনা বলুন? আলেমরা যদি হক কথা বলেন না, তাহলে ওই আলেম আলেম নয়। ও বন্ধুগণ আমার, হক কথা বলতে হবে, এতে আপনারা আমাকে বালা পান আর খারাপ পান অসুবিধা নাই। আপনারা আমাকে খারাপ পাইছেন যে? ও বন্ধুগণ আমার, কারণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো, যদি দেখতেন নবীজি যে ওই মানুষটা খারাপ রাস্তায় যাচ্ছে, তাকে নবীজি আপ্রাণ চেষ্টা করে ভালো পথের দিকে আনার চেষ্টা করতেন। ও বন্ধুগণ আমার, আমরা কম হোক বেশ হোক একটু না একটু পড়াশোনা করেছি। এখন যদি আপনাদেরকে আমরা যদি হক কথা না বলি, কাল হাসরের দিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা আলিমরা দায়ী হয়ে যাব। এই জন্য বলছি, বুঝতে পেরেছেন? ও বন্ধুগণ আমার, গানের মজলিসগুলো ভালো নয়, কারণ যারা গান শুনে, যারা গান গায়, সবাই জাহান্নামী। বলেন সুবহানাল্লাহ। সবাই জাহান্নামী, সবাই জাহান্নামী। আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এই সব থেকে যেন হেফাজত করেন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
বন্ধুগণ, এখন আমার টপিকের মধ্যে আমি আসছি। এগুলা ভূমিকার মধ্যে কথা বললাম। আমার টপিকটা হলো মা বাবাকে নিয়ে আমি স্বামী স্ত্রী ও আচ্ছা ঠিক আছে, এইগুলো বলবো। আমি ভুলে গিয়েছিলাম আপনার টপিকটা। বন্ধুগণ আমার, আজকের যুগে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে অনেক দ্বন্দ্ব থাকে, বেশিরভাগ ডিভোর্স হয়ে যায়, হয় কি হয় না? তার কারণ কি জানেন? তার কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন একটা আয়াতের মধ্যে বলে দিয়েছেন, "قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিয়েছেন, কুল, ও নবী আপনি বলেন, বলেন সুবহানাল্লাহ। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে ভালোবাসবে, আমি আল্লাহকে যারা পেতে চায়, ফাত্তাবিউনি, ও নবী, তারা যেন আপনার ইত্তেবা করে। বলেন সুবহানাল্লাহ। তারা যেন আপনার ইত্তেবা করে। বলেছেন কে? কে বলেছেন? আল্লাহ বলেছেন। এবং এখন আমার প্রশ্ন হলো, আল্লাহ যেহেতু বলেছেন নবীর ইত্তেবা করার, এখন যদি আমরা শয়তানের ইত্তেবা করি, তাইলে আমাদের কি হবে? শয়তানের ইত্তেবা করলে এটাই তো আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগে যাবে, লাগবে কি লাগবে না? ও বন্ধুগণ আমার, নবীজির ইত্তেবা করলে সব যেদিকে যাইবা এইদিকে সোজা থাকবে, নবীজির ইত্তেবা করবা না, যেই দিকে যাইবা এই দিকে ভেজাল হয়ে যাবে। হইবে কি হইবে না? ও বন্ধুগণ আমার, নবীজির সুন্নতের মধ্যে সব সমাধান, সমাধান কিনা? দেখেন, একজন পুরুষ ঘর থেকে বের হয়ে গেল, সে যদি সে ঘরের মধ্যে ফিরে আসলো, এসে যদি দেখে বিবি নামাজের মধ্যে লেগে গেছে, এই সময় যদি পুরুষের মিজাজ গরম হয়ে যায়, তাইলে এইটা কি পুরুষত্ব, এইটা কি স্বামী স্ত্রীওয়ালা? না, না, এই সময় পুরুষ দেখে খুশি হওয়ার দরকার না বেজার হওয়ার দরকার? খুশি হওয়ার দরকার। এমন একজন পুরুষ ঘরের মধ্যে চলে আসলো, এসে যদি স্ত্রীকে সালাম দেয়, বলে, "আসসালামু আলাইকুম", তাইলে এখানের মধ্যে কি স্বামী ছোট হয়ে যাবে? আরে সালাম করলে কি ছোট হওয়া যায়? সালাম করলে ছোট হয় না বড় হয়?
সালাম করলে বড় হয়। এখন স্বামী যদি স্ত্রীকে সালাম দেয়, তাইলে আরেকদিন স্ত্রী অপেক্ষায় থাকবে যে স্বামী বাবু আসুক, আজকে আমি আগে সালাম দিব। বলবে কি বলবে না? ও বন্ধুগণ আমার, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিবির ঘরে যেতেন, বিবিগণ যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখতেন, নবীজি আগে সালাম দিয়ে ফেলতেন। বলেন সুবহানাল্লাহ। এটা হলো ভালোবাসা, মহব্বত, এটা হলো সুন্নতে রাসূল। এটা কি? সুন্নতে রাসূল। আচ্ছা, আপনারা বলেন, মানুষকে কি পিটিয়ে কি মানুষকে সাইজ করা যায়? মানুষকে কি সৎ বানানো যায়? না, না, মানুষকে আঘাত করে মানুষকে ঠিক করা যায় না। তোমার ব্যবহার দিয়ে তুমি মানুষকে ঠিক করতে হবে। ও বন্ধুগণ আমার, হয়তো এখানের মধ্যে অনেক ভাইরা শিক্ষিত থাকতে পারেন, মাস্টার থাকতে পারেন, ডিএলএড করনেওয়ালা মানুষ থাকতে পারেন, বিএড করনেওয়ালা মানুষ থাকতে পারেন। আমিও ডিএলএড করেছি, কিন্তু দেখলাম ডিএলএড এর মধ্যে যে কোর্সগুলা দিয়ে দিয়েছে, আমি দেখলাম হুবহু কোরআনের মধ্যে, কোরআনের সঙ্গে মিলে যায়। বলেন সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে মানুষকে পিটিয়ে ঠিক করানোর কথা বলা হয় নাই। তোমার ব্যবহার দিয়ে তুমি মানুষকে ঠিক করতে হবে, মানুষকে ইসলামের দিকে আনতে হবে। এখন তোমার মুখের ভাষা যদি কড়ুয়া হয়, আর তুমি যদি বলো একটা ছেলে নামাজ পড়ছে না, তাকে যদি গালি দিয়ে বলো, যদি বলেন যে নামাজের মধ্যে আয়, এটা কি আর আসবে? না, না, এটা আসবে না। ও বন্ধুগণ আমার, তুমি কৌশল অবলম্বন করতে হবে। তুমি এইরকম বলতে হবে, "বাবা গো, ও বাবা, চলো এখানের মধ্যে একটা জিনিস দেখে আসি।" এরপরে একটা জিনিস দেখে আসার কথা বলে তুমি মসজিদের কাছে তুমি নিয়ে গেলা। এখানের মধ্যে গিয়ে বলবা, "বাবা গো, এই জিনিসটা এখানের মধ্যে রয়েছে, আসো একটু নামাজ পড়ে নেই, গিয়ে এই জিনিসটা দেখবো।" এটা হেকমত হলো কিনা? এখানের মধ্যে কি পাপ হবে? না, না, পাপ হবে না। ও বন্ধু।